Hello guys, welcome back to my channel Subhranil and Moumita র blog দেখছো। দেখো সকাল সকাল চান করে রেডি হয়ে নিয়েছি। আজকের খুব একটা স্পেশাল দিন, তোমরা জানো সবাই, আজ সরস্বতী পুজো। সরস্বতী পুজোর সাথে সাথে ভ্যালেন্টাইন্স ডেও পড়েছে, দুটোই একদিনে পড়েছে। আজকের খুব মজা করব ফ্রেন্ডদের সঙ্গে। দেখতে পরার জন্য একটা ইয়েলো কালারের শাড়ি চুজ করেছি, সাথে রেড কালারের ব্লাউজ। অক্সিডের ওপর সব কিছুটা রেখেছি। ঝুমকো নিয়েছি এক অক্সিডের ওপর, একটা অক্সিডের আংটি নিয়েছি, ব্রেসলেট নিয়েছি, আর একটা রেড কালারের টিক নিয়েছি, টিকের পাতা। ফাইনাল লুকটা দেখাচ্ছি রেডি হওয়ার পর। ফাইনালি রেডি হয়ে গেছি, বুটটা পরে নেব। দেখো শাড়িটা কেমন করে পরেছি, কেমন লাগছে আমাকে একটু প্লিজ ডিজাইন করে পরেছি। খুব একটা মেকআপ করিনি, সিম্পল মেকআপটা করেছি। দেখো কেমন লাগছে আমাকে। উঠে যাব কলেজে, ফার্স্ট আজ আমার কলেজের ফার্স্ট পুজো।
আনন্দ ধারা বহিছে ভুবনে, দিন রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে। আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি পন করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি, নিত্য পূর্ণ ধরা জীবনে কিরণে আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। বসিয়া আছো কেন আপন মনে, স্বার্থ নিমগন কি কারণে? বসিয়া আছো কেন আপন মনে, স্বার্থ নিমগন কি কারণে? চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারী, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি। চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারী, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি। প্রেম ভরিয়া লহ শূন্য জীবনে আনন্দ ধারা।